মানে সকলের সামনে প্রেজেন্ট করবে, এটা আসলে আমি ভাবতে পারিনি, কারণ ও প্রচুর ব্যস্ত থাকে। দেখা যায় যে ওর স্টুডিও নিয়ে, ওর পড়াশোনা নিয়ে, ওর ডিজাইন নিয়ে, তার মাঝেও যে এত অল্প সময়ের মাঝে আরো একটি নতুন বই সে তৈরি করে ফেললো, এটা আসলে সত্যি ভালো লাগারই একটা বিষয় ফার্স্ট। আর সেকেন্ডলি আপনারা দেখবেন আরো তিনটা বই সে মোড়ক উন্মোচন করে ফেললো আপকামিং। তো এটা আমি বলবো যে she is very talent.
আপু, আজকে যে বইটা
এখন বইটা হাতে পাই, আজকে হাতে পাবো, তো পড়বো, আপনাদেরকে জানাবো অগ্নিকন্যা। তবে যতটুকু জানি আহ ও যে ঘোড়া চালানো শিখেছে এটা নিয়ে কিছু একটা হবে, যেটা সোশ্যাল মিডিয়াতে আমি শুনেছি এবং ওর মুখ থেকে কিছুটা আহ আন্দাজ নিয়ে।
অত্যন্ত ডিজাইনটা লাইনে বাইরে ব্যবসায়ী, সেই জায়গা থেকে এই বইটা বইটা নতুন ভাবে বই প্রমোশনের সিস্টেমটাই ফলো হচ্ছে, একটু বা বিপদ আপদ যেগুলো বই কোনোভাবে প্রমোশন হয়, সেই জায়গা থেকে এই প্রমোশনটা কিভাবে
সিফাত তো আমি মনে করবো যে টোটালিটি ট্যালেন্ট, ও সবকিছুর মধ্যে নতুনত্ব রাখে, তো এই জন্যই আসলে সিফাত বিশ্বাস। তো এটা আসলে আলাদাভাবে বলার কিছু নেই। আর ব্যবসায়ী কথাটা বলে খুবই ভালো হলো। আজকে এই প্রোগ্রামের মধ্যে দিয়ে এতগুলো ক্যামেরা আসলে মিস করতে চাচ্ছি না, আমি একটু লোভী যেহেতু ব্যবসায়ী, সেই লোভটা না মানে সামাল একেবারে দিতে পারছি না। আপনারা সকলেই জানেন যে সিগনেচার বা এবি বিউটি পার্লারের বুটিক্স আমার একটা প্রতিষ্ঠান আছে, যেটা প্রায় দেড় বছর হয়ে গেছে চলমান। আপনাদের কাছে আপনাদের ভালোবাসা পেয়ে এতদিন আছে, এবং আমার যারা ক্লায়েন্টরা বা আমার সার্ভিসের যে মেয়েরা আছেন তাদের সকলের কাছে আমি ক্যামেরার মধ্যে দিয়ে ধন্যবাদ প্রকাশ করি যে ওরা না থাকলে হয়তো এতটা সময় এগিয়ে নেওয়া যাওয়া সম্ভব না। পাশাপাশি আমার যারা সহকর্মীরা আছেন, আমার ভালোবাসার মানুষ ফ্যামিলি, তাদের সকলের চেষ্টায়। যেটা আমি বলতে চাচ্ছি আপনারা খুব একটা জানেন না, আপনাদেরকে জানাতাম কিন্তু পেয়ে গেছে সবাইকে, সেটি হচ্ছে আমি আরো একটি, কারণ সেই সময় অনেকেই জানে। আচ্ছা আমরা জানি না।
আচ্ছা, আর রোমান, রোমান, রোমান কই? এই প্রশ্ন যাবে দিদি, আজকে এই মোরগ উন্মোচনে এসে প্রতিবারই আসেন, বাট কেমন লাগতেছে এই আজকের যে ফিলটা?
আহ ভীষণ ভালো লাগছে, কারণ সিফাত এত স্বল্প সময়ের মাঝে আরো একটি না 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 না।
আচ্ছা,
আল্লাহ।
আহ, আপনারা সবাই শান্ত হলে দেন দিদি কথা বলবে, যেটা আপনাদের সবার জন্য সুবিধা হবে। তো আমরা সবাই একটু সাইলেন্ট হয়ে যার যার প্রশ্ন করি।
এই ভাই, এই ভাই, এটা আমার শাড়ি।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এর।